ভালোবাসার মানুষ আর বিশ্বাস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। ভালোবাসার মানুষ অনেক আছে, কিন্তু মনকে বোঝার মানুষ খুব কম পরিমাণেই আছে। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হলে সবাই হারিয়ে যাবে। ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে তখন সুন্দর পৃথিবীকেও অসুন্দর মনে হয়। টাকার জন্য হয়তো একদিন অনেক স্বপ্ন ভেঙে যাবে। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু বাস্তবতাকে বুঝে ওঠা খুবই কঠিন। ছোট্ট একটি অভিমান হয়তো একদিন বড় কোনো দূরত্বের সৃষ্টি করে দিবে। খারাপ তখনই লাগে যখন পরিস্থিতির কারণে আপন মানুষদের কাছেও খারাপ হয়ে যায়। টাকা পয়সার কষ্টের চেয়েও ভালোবাসার মানুষ হারানোর কষ্টটা বেশি কষ্টের। ভালোবাসাটা এতটা কষ্টের যে এটি প্রকাশ করাটা কষ্টের, আবার ভুলে যাওয়াটাও কষ্টের। পৃথিবী এতই বিস্ময়কর যে দিন শেষে সূর্যটাও হারিয়ে যায়। আমি এখন এতটাই বেকার যে আপন মানুষগুলো প্রতিনিয়তই দূরে সরে যাচ্ছে। দিন শেষে যে পরিবারটাই সেরা, টাকার জন্য আজকে সে পরিবারটার কাছ থেকে যেতে পারছি না। নতুন সময় এবং সুযোগ অনেক আসবেই, কিন্তু হারানো সময় আর সুযোগ ফিরে আসবে না। সমাপ্ত এই জীবনে হয়তো একদিন অনেক কিছু অসমাপ্ত থেকে যাবে। হয়তো একদিন স্বপ্নগুলো পূরণ হবে, কিন্তু আমি নিজ চোখে দেখতে পারবো না। সময় শেষ হলে ভালোবাসার মানুষটিও আর সময় দেবে না। কিছু কিছু মানুষ ছেড়ে চলে যাওয়ার পরেই বুঝতে পারি তারা আমার জীবনে কতটা দামি ছিল। বাস্তবতা দেখে অনেক স্বপ্নই ভেঙে গেছে। দেখে নিও প্রিয়, আমার শূন্যতা একদিন তোমাকে কাঁদাবে। তার জন্য নিজেকে পরিবর্তন করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেই বদলে গেল। আচ্ছা, আমার ভুলটা কোথায় ছিল? অতিরিক্ত বিশ্বাসে নাকি নিজের চেয়ে বেশি ভালোবেসেছিলাম বলে? স্বার্থের দুনিয়ায় যাকে ভাববে প্রিয়জন, দিন শেষে সেই বুঝিয়ে দিবে তুমি ছিলে তার প্রয়োজন। প্রিয়জন বা প্রিয় জিনিস দুটোই বেশি দিন টিকে না, হয়তো বদলে যায় নয়তো হারিয়ে যায়। অন্য কাউকে দোষ দিয়ে কী লাভ যেখানে নিজের ভাগ্যটাই খারাপ? বলবো আমি নিজেই তো কারো কাছে ভালো হতে পারলাম না।